নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সবিতা। আমার রান্নাঘরে আজকে আমি নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। তো এই রান্নাটি আমি দেখাচ্ছি কিভাবে নিরামিষ মাছের মতন আকৃতি করে তার পটল দিয়ে আমি তরকারি বানাবো। তা আপনারা দেখতে থাকুন কি কি উপকরণগুলো আমি দেখছি, দেখুন। প্রথমে নিয়েছি আমি সয়াবিন। তো সয়াবিন নিয়েছি। এবার এই সয়াবিনটাকে আমি মিক্সিতে ভালো করে মিক্সিতে বেটে নেব। তারপর লাগবে দুটো সেদ্ধ করা আলু। তারপর এক টুকরো পনির নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, একটু ধনে পাতা আর এই পটল দিয়ে আমি তরকারিটা বানাবো। আর এখানে নিয়েছি মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সাদা তেল দিয়ে বানাবো। আর নিয়েছি বেসন, এখানে ময়দা। এই কটা উপকরণ দিয়ে আমি এই তরকারিটা বানাবো। এভাবে আপনারা দেখুন। এবার আমি সয়াবিনটাকে মিক্সিতে একটু হাফ বাটা করে বেটে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনটা আমার বেটে নিয়েছি। এবার আমি সয়াবিনটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে এটা ঢেলে রেখে আমি এবার মশলাটা করে নেব একই সঙ্গে। মশলাটা যে আমি তৈরি করবো এর মধ্যে আমি একটু সাদা তিলও নিয়ে নিয়েছি। তাহলে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, সাদা তিল, এইগুলো দিয়ে আমি মশলাটা বানাবো। মিক্সিতে এটা পিষে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুটাকেও বেটে নিয়েছি। এর মধ্যে দুটো আলু। আলুটাকে আমি সেদ্ধ করি না, সেদ্ধ করার কথা আমি বলেছিলাম কিন্তু করি না, আমি বেটেই নিয়েছি। এর মধ্যে আমি সয়াবিন দিয়েছি, আলুটা দিয়েছি, আর দিচ্ছি 2 চামচ বেসন।
আর 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এতে কর্নফ্লাওয়ার দিলে ভালো হতো, কিন্তু আমি দিচ্ছি না। এবার এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন, একটু হলুদের গুঁড়ো পরিমাণ মতন, আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখানে চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিতে পারেন। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নেব। এটা ভাজাও খেতে ভালো লাগবে, এটা তরকারি করলেও আলু দিয়ে ভালো লাগবে, সবজি দিয়ে। কিন্তু আমি আজকে শুধু পটল দিয়ে এটাকে তরকারি বানাবো। এবার এর মধ্যে আমি পনির দিয়ে দেবো। একটু পনিরটাকে এভাবে আমি কুড়ে দিয়ে দিচ্ছি পনিরটাকে, কেন এটা খেতে টেস্টি হবে, নিরামিষ তো। দেখুন পনিরটা দিয়ে দিয়েছি আমি। এটা আমি হাতে করেই মেখে নেব, চামচে করে ভালো করে মাখা যাচ্ছে না, হাতে করে খুব ভালো করে এটা মেখে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, দেখবেন কেমন হয়েছে, কমেন্ট শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন। আমার অনেক গোপালের ভিডিও রয়েছে, এর সঙ্গে একই সাথে আমি রান্নার ভিডিও দিচ্ছি, আপনারা দেখবেন। এইভাবে আমি এটাকে মেখে নিয়েছি। রিফাইন, এটা ফরচুন তেল, তেলটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি, ঠিক যেন মাছ ভাজা হচ্ছে, কিন্তু এটা মাছ নয়। আপনাদেরকে দেখালামই আমি প্রথমে। সবগুলো আমার ভাজা হয়ে গেলে এভাবে আমি তুলে নেব। কিছুটা এখানে আমি বানিয়েও রেখেছি, দেখুন এভাবে আমি শেপ দিয়ে রেখেছি, আর কিছুটা ভাজাও করে নিয়েছি। এভাবে আমি তুলে নিচ্ছি।
দেখুন মাছের মতন কেমন পিসগুলো হয়েছে, দেখুন যেন মাছ ভাজা হয়েছে। ভেজে নেব। পটল দিয়ে এটা তরকারি বানাবো, সেজন্য পটলগুলো ভেজে নিচ্ছি। পটলটাও আমার ভাজা হয়ে গেছে। আমি এবার পটলগুলো সব তুলে নিচ্ছি। পটল ভাজাগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি এখানে যে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটু তিল বাটা দিয়েছি, ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এবার আমি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আরও একটা জিনিস দিচ্ছি, দই। একটু আমি এক চামচ মতন দই দিয়ে দিচ্ছি। টক দই আছে এটা। টক দইটা দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে এবার একটু জল দিয়ে দেবো, একটু অল্প করে জল দেবো। ধনে পাতা দিয়ে দিলাম একটু এর মধ্যে। এবার ঝোলটা ফুটে উঠলেই পটলগুলো দিয়ে দেবো। এভাবে বানিয়ে দেখবেন, দেখুন ঝোল ফুটে গেছে। 4 পিস যে পটল ভেজেছিলাম ওই পটল ভাজাটাও আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এই যে মাছের শেপের এইগুলো দিয়ে দিচ্ছি। নিরামিষ মাছের ঝাল এটা।
ভিডিওটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমি নাবিয়ে নিয়েছি তরকারিটা। নিরামিষ মাছের পটল দিয়ে তরকারি করেছি। তাই এবার নাবিয়ে নিয়েছি, সবগুলো রেডি হয়ে গেছে আমার। এখানে আমি কিছুটা ভাজার জন্য রেখেছি, আর এখানে কিছুটা আমি ঝাল করেছি। তাই ভিডিওটা যদি দেখে ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব যদি না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।